আসসালামু আলাইকুম, গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি মটমটিয়া গাছ। এই মটমটিয়া গাছ বাংলাদেশের সর্বত্রই পাওয়া যায়। একটি ঝোপালো উদ্ভিদ, এর এক জায়গায় গোড়া কিন্তু অনেকটা জায়গা জুড়ে বিস্তার করে। মটমটিয়া সাধারণত দুটি প্রজাতির, একটি শ্বেত মটমটিয়া বা সবুজ মটমটিয়া, আর একটি কৃষ্ণ মটমটিয়া বা কালো মটমটিয়া, যেটা কাণ্ডর পাতাগুলি একটু কালচে টাইপের। তো বন্ধুগণ, এই মটমটিয়া গাছ অনেকে শখ করে বাগানে লাগায়। ফুলগুলি খুবই চিত্তাকর্ষক, গন্ধটা অনেক সুন্দর, এর পাতার গন্ধটা অনেকের ভালো লাগে, কারো কাছে আবার ভালো নাও লাগতে পারে। তো বন্ধুগণ, এই মটমটিয়ার রয়েছে কিছু ঔষধি গুণ। এই গাছের ফলগুলি একটি বৃন্তে অনেকগুলি ফল হয়, যেরকম এর প্রত্যেকটি পাতার সাইড থেকে ফুল বেরোয় এবং কি ফল অনেকগুলি করে ফল একই বোটায় হয়ে থাকে। তো বন্ধুগণ, প্রকৃতি প্রেমীদের কাছে একটি চিত্তাকর্ষক বা আকর্ষণীয় গাছ এই মটমটিয়া। ইউটিউবে, টিকটকে, ফেসবুকে বিভিন্ন শর্টস ভিডিওতে আপনারা দেখবেন এর পাতার নির্যাস বড়শির টোপ হিসেবে ব্যবহারের কথা প্রচার করে থাকে, কিন্তু মূলত আসলেই টোপ নয়। মূলত যারা বড়শিতে মাছ ধরতে পছন্দ করেন তারা এই মটমটিয়া গাছের পাতার রস আপনার বড়শির চারের সাথে ব্যবহার করলে এটা পানিতে খুব মিষ্টি সুন্দর একটা গন্ধ ছড়ায়, যে কারণে মাছেরা আকর্ষিত হয়, বড়শিতে প্রচুর মাছ পাওয়া যায়। তো বন্ধুগণ, এই মটমটিয়ার নির্যাস বা পাতা, ডগাসহ পাতা, ফুল আপনি পানিতে ফুটিয়ে এটা চা হিসাবে খেতে পারেন। সুন্দর একটা সবুজ হলুদ কালার হয়, যেটা মানুষের মস্তিষ্ককে ফুরফুরে রাখতে সাহায্য করে, মানসিক প্রশান্তি প্রদান করে। তো বন্ধুগণ, এছাড়াও যাদের পুরাতন আমাশয় রয়েছে তারা এই মটমটিয়া গাছের পাতা সাথে কিছু থানকুনি পাতা একসঙ্গে বেটে নির্যাসটা কয়েকদিন সকালে খালি পেটে সেবন করলে এই পুরাতন আমাশয় থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও যাদের বিভিন্ন চুলকানি রয়েছে, এই চুলকানিতেও এই পাতার প্রলেপ ব্যবহার।